ফেসবুকে ভিডিও ভাইরাল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি কারণ আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব। ভিডিও না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে স্ক্রিনে।
আমি চলে আসলাম আমার ফেসবুক পেজে। ফেসবুক পেজে আসার পর উপরে যে দেখতে পাচ্ছেন আমার লোগো রয়েছে, এখানে থ্রি ডট মেনু থাকতে পারে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলাম। ক্লিক করার পর এর পাশে দেখতে পারবেন উপরে একটা সেটিংস আইকন, এটাতে ক্লিক করবেন, অথবা নিচের দিকে সেটিংস রয়েছে এখানে ক্লিক করবেন। আমি উপরে এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর একটা স্ক্রল করে নিচের দিকে যাবেন, নিচের দিকে যাবেন। এরপর এখানে দেখতে পারবেন ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে একটু নিচের দিকে আসবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন Country Restriction, এটাতে ক্লিক করবেন। আমি এখানে বিএটাতে ক্লিক করব, ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে শ্রীলঙ্কা লেখা আছে। আমার যে যতগুলো ভিডিও আছে এগুলো আমার শ্রীলঙ্কার মধ্যে কেউ দেখতে পারবে না, কারণ এটা রেস্ট্রিক্ট করা আছে। সেখানে এখানে যদি আপনার কোনো দেশ উল্লেখ করা থাকে ওটা ক্যান্সেল করে দিতে হবে। আর যদি আপনার ভিডিও ওই দেশের মধ্যে দেখাতে না চান তাহলে এভাবে এখানে সার্চ বক্সে লিখে মনে করো ইউ এস এ দিলাম, ইউএস এর কোন স্টেট, এগুলো আমি সিলেক্ট করে দিতে পারবো। তাহলে আমার ওই দেশের মধ্যে আমার ভিডিওগুলো দেখবে না। আমি যেহেতু আমি চাচ্ছি আমার ভিডিওগুলো ভাইরাল হওয়ার জন্য, তাই আমি এটা ক্যান্সেল করে দেবো। ক্যান্সেল করে দিলাম, ব্যাকে চলে আসলাম, ব্যাকে চলে আসলাম। এখন দেখেন আমার নো কান্ট্রি সিলেক্টেড, আমার কোনো সিলেক্টেড কান্ট্রি নেই। এখন থেকে আমার ভিডিও সব দেশে ভাইরাল হবে। তো আপনারাও এইভাবে আপনার এটা চেক করে নেবেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। যদি এটা যদি লেখা থাকে বাংলাদেশ, তাহলে বাংলাদেশের কোনো মানুষ আপনার ভিডিও দেখবে না, সুতরাং আপনার ভিডিও ভাইরাল হবে না। তো এরকম ভালো ভালো টিপস পেতে আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।